হ্যালো প্রিয় দর্শক, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আমাদের কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আমরা জেনে নেব। আজকের আমরা চেক করে নেব যে আমাদের কতটা ওয়াচ টাইম হচ্ছে, আমাদের কতটা ওয়াচ টাইম করতে হবে, ওয়াচ টাইমটা কীভাবে চেক করব, তার জন্য আপনাদেরকে কি করতে হবে। চলুন এই ভিডিওটা আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ডিটেলসে প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওয়াচ টাইমও আপনারা চেক করতে পারবেন এবং সেইগুলো আপনাদের পূরণ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন 100% পাবেন। সবার প্রথমে কিন্তু আপনাদের একটি ফেসবুকে একটি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট কনভার্ট করতে হবে, তারপরে কিন্তু আপনি তার থেকে ইনকাম করতে পারবেন। এবার চলুন আমরা ওয়াচ টাইমটা চেক করে নিই যে আমাদের ফেসবুকে কতটা ওয়াচ টাইম করতে পেরেছি, ঠিক আছে। এবার আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটে ক্লিক করবো। ওকে, যখনই প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটে ক্লিক করবেন আপনাদের সবার উপরে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন। এই যে মনিটাইজেশন অপশানটা আছে আপনারা ওখানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের এখানে অপশান একটি দেখাচ্ছে সাবস্ক্রাইব অপশন। এখানে সাবস্ক্রাইব অপশনে যখন ক্লিক করবেন স্ক্রল ডাউন করে আপনারা উপরের সাইডে আসবেন। আসার পরে যখনই আসবেন সম্পূর্ণ আপনাদের এখানে দেখাবে ফলোয়ার্স, রিটার্নিং ভিউজ, এঙ্গেজমেন্ট এবং ওয়াচ টাইম। চলুন আমরা এখানে জেনে নিই। আমাদের সবার প্রথমে কি বলছে, আপনাদের কিন্তু 10,000 ফলোয়ার্স করতে হবে, তারপরে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো। ওকে, 10,000 ফলোয়ার্স করতে হবে। এখানে বন্ধুরা কিন্তু এটা কি হতো, 5,000 ফলোয়ার 60,000 ঘন্টা ওয়াচ টাইম করলে তখন কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন করে দেয়, কিন্তু এখনও সম্পূর্ণ আলাদা করে দিয়েছে। এখানে কিন্তু সব অপশান অ্যাডস অন রিলসটা কিন্তু অপশানটা কিন্তু নেই কেন, এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা অলরেডি এখানে দিয়েই দিয়েছে। তো এখানে সাবস্ক্রাইবেশন যখন মারবেন এখানে বলছে উইকলি 250 মানে 250, your profile has at latest 250 weekly returning viewers. মানে এখানে কি বলছে, মানে আপনার ভিডিওটা যারা দেখতো তারা যেন আপনার ভিডিওটা ফের যেন দেখে, তাহলে কিন্তু আপনাদের 250 নিয়ে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, সিম্পল। এখানে বলছে এঙ্গেজমেন্ট, এখানে কি বলছে দেখুন, your post have at latest 50,000 and engagements, মানে আপনার জনপ্রিয় আপনার ভিডিওটা কতক্ষণ ধরে দেখছে, আপনার ভিডিওটা খুব ভালো হয়েছে কিনা, শেয়ার করেছে, লাইক করেছে, কমেন্ট করেছে, এই হলো এঙ্গেজমেন্ট। আপনার যদি খুবই সুন্দর হয় তাহলে 50,000 আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, তাহলে কিন্তু এটাই সম্পূর্ণ পূরণ করে নিতে পারবেন। এইবারে আমাদের ওয়াচ টাইমটা, এবার ওয়াচ টাইমটা কত করতে বলছে দেখুন, এখানে 80,000 আপনাদের কিন্তু ওয়াচ টাইম করতে বলছে। 1,80,000 যতক্ষণ না ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন ততক্ষণ না আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। বন্ধুরা আপনাদের কিন্তু এইগুলো আপনাদের পূরণ করতে হবে। তার জন্য কি করতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে, সব সময়ের জন্য লাইভে আসতে হবে, ফটো ভিডিও আপনাদেরকে সব সময়ের জন্য আপলোড করতে হবে, এঙ্গেজমেন্টটা খুবই সুন্দর রাখতে হবে। ওকে, তাহলে আগে আপনাদের কী হচ্ছে, ডেলি ভিডিও আপলোড করছেন, ব্লগ ভিডিও এবং লাইভেও আসছেন, ওয়াচ টাইমটা খুবই লাইভে এলে ওয়াচ টাইম খুবই সহজে আপনারা কানেক্ট করতে পারবেন। যদি আপনারা পূরণ করে যান, পূরণ করে নেন, তাহলে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা কিন্তু খুবই সহজে এবং খুবই তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের আশা করছি এই ভিডিওটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে ঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে সাথে থাকবেন। ধন্যবাদ।